হাই বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আজকে আর একটা নতুন রেসিপি দেখাচ্ছি, যেটা আমি রান্না করব আজকে। যেমন বাজার থেকে কেকলে মাছ নিয়ে এসেছিলো, এই কেকলে মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপরে এটা আমার গাছের লতি, লতিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লতিটা আমি আগের দিন রাত্রে কেটে নিয়েছিলাম। আচ্ছা, তার সঙ্গে মশলা আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা, তারপরে আছে হলুদ আর লবণ। তারপরে ধনে পাতাটাও আমার বাড়ির, এই ধনে পাতা কুচি কুচি নিয়েছি, এটা দেব। এই দিয়ে আমি রান্নাটা করব, ঠিক আছে। প্রথমে আমি তারপরে দেখাচ্ছি, এই গ্যাসটাকে ধরালাম। ধরানোর পর এই যে লতিটা আছে, লতিটা আমি গ্যাসের উপর বসিয়ে দিলাম। তারপরে আমি জল নিয়ে নিলাম, লতিটাকে একটু ভাপিয়ে নেব এখন। হ্যাঁ, এই লতিটাকে আমি ভাপিয়ে নেব, দেখতে পাচ্ছেন? এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এই তেলটা এখন গরম হচ্ছে। এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে একটু ভেজে নেব, বুঝতে পারছো বন্ধুরা? এটাকে ভেজে নেব। আস্তে আস্তে এগুলোকে আমি ভাজবো। এবার আমি লতিটাকে, দেখতে পাচ্ছ লতিটা ফুটে গেছে, লতিটাকে এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে এর মধ্যে জলটা ঢেলে দিলাম। এই মাছটাও ভাজা হয়ে গেল। লতিটা সেদ্ধ হয়ে গেল। এবারে গরম তেলের মধ্যে আমি এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। সব মশলা একসঙ্গে দেওয়া আছে আমার, আমি এভাবেই রান্না করব। মশলাটাকে সব গুছিয়ে নিই একসাথে। কাশি উঠে যাচ্ছে আজকে, বোধহয় একটু লঙ্কাটা বেশি হয়েছে।
এইভাবে মশলাটাকে আমি কষাতে থাকবো। মশলাটা কষিয়ে নিলাম। একটু ঝাল হয়েছে, আমার বর আবার একটু ঝাল খেতে ভালোবাসে, আর এইসব লতি মাছ দিয়ে একটু ঝাল না হলে ভালোও লাগে না, তাই না? এই যে এবার আমি সেদ্ধ করা লতিটা ছেড়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এবার এটাকেও আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এই যে লতিটাকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ঠিক আছে, লতিটা আমার সেদ্ধ হয়ে গেছে আগে, এখন মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু জল দিয়ে দিলাম। এরপর যে আমি মাছগুলো ভেজেছিলাম সেই মাছ কটা এর মধ্যে ঢেলে দিলাম। মাছগুলো এখন ঢেলে দিলাম, নাহলে মশলা মাছের মধ্যে ঢুকবে না, তার জন্য আমি ঢেলে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। খুব সুন্দর হয়ে গেছে, শুকিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ? ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। খুব সুন্দর হয়ে শুকিয়ে গেছে। 2 মিনিট পর আমি এটাকে নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এভাবে রান্না করে খেতে পারো, ঠিক আছে? ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর সুস্থ থেকো, ভালো থেকো।